Welcome to Park Street in Christmas and Happy New Year. Kolkata কী করে হ্যাপি নিউ ইয়ার এবং Christmas সেলিব্রেট করে এবং এই পার্ক স্ট্রিটে এত মানুষের ভিড় কেন জমে, এইখানে খাওয়া দাওয়া, আড্ডা, নাচ গান, গল্পে সব কিছুতে কীভাবে একেবারে মেতে ওঠে এই কয়দিন পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত, সেই টোটালটা আজকে আমি কভার করব। কী কী এখানে খাবার পাওয়া যায়, স্ট্রিট ফুডে নতুন নতুন কী কী খাবার থাকে এই টাইমটায় এবং কত ফেমাস ফেমাস দোকান এখানে স্টল দেয়। তার সাথে সাথে এখানে নাচ গান ফাংশান, অ্যালেন পার্ক যেটা পার্ক স্ট্রিটের মেন অ্যাট্রাকশান, তার ভেতরেও আমি ঘোরাবো এবং টোটাল ভিডিওটা কভার করব। তো টোটাল ভিডিওটা কভার করতে গেলে ভিডিওটা একটুখানি লেন্দি হবে, কিন্তু আজকে আমি টোটাল ভিডিওটাই কভার করব। তো যারা আসতে পারেন না পার্ক স্ট্রিটে এই টাইমটায়, তাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে, আশা করি ভালো লাগবে। কারণ খুব সুন্দর করে এই পার্ক স্ট্রিটকে সাজানো হয় এবং Kolkata Christmas new year celebrate করাতে park street একটা বড় ভূমিকা নেয়। বহুদিন ধরে, শয়ে শয়ে বছর ধরে মানে এটা চলে এসছে যে এই পার্ক স্ট্রিটের Christmas, আর প্রচুর লোক আসে এখানে, ইভেন বিদেশ থেকেও লোক আসে, সারা দেশ থেকে তো আসেই। তো মানে অদ্ভুতভাবে সাজানো হয়। তো সেটা নিয়ে আজকে আমি টোটাল এই ব্লগটা বা ভিডিওটা করব। তো টোটাল ভিডিওটা দেখলে আশা করি খুব ভালো লাগবে। সো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. আমি Soumya and welcome to travel with Soumya YouTube channel. তো আজকে আমি চলে এসেছি, প্রথম থেকেই কভার করছি একেবারে যেখান থেকে স্টার্ট হয়। আর এবছর park street যে উপরে ফ্লাইওভার ব্রিজটা আছে সেটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে দুদিক থেকে লাইটিং করে। আর Kolkata র park street বাদ দিয়ে অন্যান্য জায়গাতে সেরমভাবে অন্যান্যবার সাজানো হয় না, কিন্তু এবার দেখছি অন্যান্য জায়গাতেও সুন্দর করে করে বেশ সাজানো হয়েছে। আর এই মেরি Christmas এর গেট যে গেটগুলো করেছে সেটা এবার একটু নতুনত্ব টাইপের করেছে, অন্যান্যবার একটু আলাদা ডিজাইন থাকে, এবার পুরো সম্পূর্ণ এটা নতুন। আর সাদা লাইট দিয়ে খুবই সুন্দর লাগছে দেখতে, একেবারে চারিদিকে পুরো ঝলমল ঝলমল করছে। আর এখানে মানে উৎসবে মাতোয়ারা হয়ে ওঠে। আর পঁচিশে ডিসেম্বর, থার্টি ফার্স্ট জানুয়ারি এই দুটো দিন আমি বলবো যে এখানে না আসতে। এটা সম্পূর্ণ পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, কারণ এর আগে আমি পঁচিশে ডিসেম্বরও পার্ক স্ট্রিটে এসেছি, থার্টি ফার্স্ট ডিসেম্বরও পার্ক স্ট্রিটে এসেছি, কিন্তু এত প্রচণ্ড পরিমাণে ভিড় হয় যেটা মানে হাঁটাচলা করা যায় না। আর মেন ব্যাপার হচ্ছে যে এখান থেকে ঢুকিয়ে নিয়ে সম্পূর্ণটা ঘুরিয়ে নিয়ে সেটা ময়দান দিয়ে বার করে, অনেকটা হাঁটতে হয় আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো তার মাঝে যে গ্যাপটা থাকে সেই গ্যাপে আমি আসতে বলবো যে ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে সেটা বেস্ট টাইম। এখানে সব কিছুই থাকে সেম অ্যাজ it is যেরকম পঁচিশে ডিসেম্বর বা থার্টি ফার্স্টে থাকে। এটা এপিজে হাউস, এখানেই আমি জব করতাম, এখন আমার প্রেজেন্টলি অফিস চেঞ্জ হয়েছে। তো এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হয় আর দারুণভাবে এখানে একটা Christmas ট্রি করে। হ্যাঁ, যখন অফিসে এখানে যখন চাকরি করতাম তখন আসতাম, তখন দেখতাম যে মানে কীভাবে তৈরি করে। তো খুবই সুন্দর এই টোটাল এরিয়াটাকে দারুণভাবে সাজানো হয়। আর এখানে প্রচুর রেস্টুরেন্ট, ক্যাফে, হোটেল আছে যেখানে দারুণভাবে সেলিব্রেট করা হয়। আর পঁচিশে ডিসেম্বর আর থার্টি ফার্স্ট ডিসেম্বর এই দুটো দিনের টোটাল রাস্তাটাকে ব্লক করে দেওয়া হয়। এখানে কোনো গাড়ি ঢুকতে দেওয়া হয় না, কোনো বাইক পর্যন্ত অ্যালাউ থাকে না। টোটাল মানুষের ঢল, মানুষের ভিড়, মানে লাখে লাখে লোক আসে। তো সেই সবাই মেন রাস্তা দিয়েই যায়। আর অন্য সময় এই রাস্তার দুধার দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়, যেখানে সবাই ঢুকে ঘুরতে পারবেন, দেখতে পারবেন, ফটো তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে এখন পার্ক হোটেলে চলে এসেছি। পার্ক হোটেলের নিচেটা এটা। হ্যাঁ, তো পার্ক হোটেল তো নাম করা ফেমাস এখানকার হোটেল পার্ক স্ট্রিটের, মানে একটা টপ ডেস্টিনেশন। আর এখানে সবাই যে যার মতো করে আনন্দ করছে, যে যার মতো করে ফটো তুলছে। আর কিছু কিছু জন, মানে বিশেষ করে মেয়েরা তো এমন ফটো তুলছে যে মানে বোধহয় কয়েকশো ছবি তুলে রাখছে। হ্যাঁ, তো ফটো তোলার অভাব নেই। অনেকে ব্লগ করছে আমার মতো, ভিডিও করছে, সবাই ক্যাপচার করে রাখছে, কারণ দারুণভাবে সাজানো হয়েছে এই জায়গাটাকে, সম্পূর্ণ সাদা টুনি দিয়ে সাজানো হয়েছে। তো মানে আলাদাই একটা অনুভূতি, জাস্ট দারুণ লাগছে। আর লাইটে চারিদিকে ঝলমল করছে। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, অ্যালেন পার্কের দিকে যাব। সেখানে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, ফাংশান হচ্ছে, লাইভ প্রোগ্রাম। তো তারও গান ভেসে ভেসে আসছে মাঝে মাঝে। তো সেইখানে গিয়ে অ্যালেন পার্কটাকেও দেখাবো। অ্যালেন পার্কটাকেও খুব দারুণভাবে সাজানো হয়, সেলিব্রেট করা হয়। তো কেমন লাগছে বলবো, যারা দেখছেন তাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখুন, কারণ এরপরে সব খাবার দাবার যত রকম এখানে পাওয়া যায় সেগুলো দেখাবো, যে কী কী খাবার পাওয়া যায় সেই খাবারের ব্লগগুলো করবো। এবং বিভিন্ন রকম দোকান এখানে বসে, মানে টুপি থেকে শুরু করে মাথার সেই লাইটিং, মানে বিভিন্ন রকম, সেগুলো দেখলে বুঝতে পারবেন যে কত রকম কত কিছু এখানে বসে। তো যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করতে বলবো, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে বলবো। আমার চ্যানেলটা মেনলি থিম হচ্ছে কি ঘোরা। আমি অল ওভার ইন্ডিয়া ঘোরার ওপরেই মেন ভিডিওগুলো দিই। তো যারা ঘুরতে যেতে ভালোবাসেন তাদেরকে বলবো সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে নতুন নতুন আপডেট পাবেন আমি যা আপলোড করবো, কারণ তাতে আপনাদেরও ঘুরতে গেলে হেল্প হবে। তো যারা ঘুরতে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে। আর ভিডিওটাকে ভালো লাগলে লাইক করতে পারেন। তো আমরা আমি এখন অনেকটাই অ্যালেন পার্কের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। অনেকটা রাস্তা, মানে টোটাল অ্যালেন পার্কের পরেও আরও কিছুটা, মানে অনেকটা রাস্তা জুড়ে এইভাবে দারুণভাবে সাজানো হয়। এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, তার মধ্যে রাজস্থানের সিরিজটা এখন আমি আস্তে আস্তে পোস্ট করছি। তার আগে আমার সিকিম ছিল, কাশ্মীর ছিল, টোটাল হিমাচল ছিল, গোয়া আছে। তো আশা করি ভালো লাগবে ভিডিওগুলো দেখলে। আর আস্তে আস্তে আরও আমি নতুন নতুন আরও ভিডিও পাবলিশ করব। তো কিছু কিছু ঠাকুরের জায়গায় ঘুরতে যাওয়ারও ভিডিও আছে, যেমন তারকেশ্বর বা বনেদি বাড়ি দুর্গাপুজো, তো সেগুলোও দেখতে পারেন। তো এ আমরা আমি এখন অনেকটা কাছে চলে এসেছি অ্যালেন পার্কের। আর এই যে যেগুলো বলছিলাম যে বিভিন্ন রকম মানে জিনিস পাওয়া যায় যেগুলো মাথায় পরে সবাই ঘোরে এনজয় করে, বাচ্চা থেকে বয়স্ক সবাই এগুলো পরে, সবাই পরে এনজয় করে এবং বিভিন্ন রকম লাইট দেওয়া। এবং এরপরেই শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে খাবারের স্টলগুলো, বিভিন্ন রকম খাবারের স্টল আছে। মোটামুটি এমন কিছু নেই যেগুলো এখানে নেই। ফার্স্টেই পাপড়ি চাট এগুলো দিয়ে এখানে স্টার্টিং হচ্ছে এবং তারপরে বিভিন্ন রকম কাউন্টার আছে। এই কাউন্টারটা হচ্ছে ব্যাগের কাউন্টার, মানে পাটের বা চটের বিভিন্ন রকম ব্যাগ। এরপরেই শুরু হয়ে যাচ্ছে সব ফুড স্টলগুলো। তো ফার্স্টেই যেটা শুরু হচ্ছে সবই এখানে non veg item, total kebab, cutlet, roll বিভিন্ন রকম, তার সাথে চাও পাওয়া যাচ্ছে। তারপরে চলে এলাম, এটা কেকের দোকান এবং মিষ্টির দোকান, ননেন চন্দ্র দাস অ্যান্ড সন্স। এটা Kolkata র একটা ফেমাস মিষ্টির দোকান, একশো পঁচানব্বই বছর পুরনো। তো এখানে বিভিন্ন রকম কেক মিষ্টি পাওয়া যাচ্ছে, পাটিসাপটা, জল ভরা সন্দেশ যেটা খুবই ফেমাস এই দোকানের, এবং ক্ষীরের পুলি, তারপরে রাবড়ি, ক্ষীর, কেশর পেস্তা দেওয়া মিষ্টি দই, মানে Kolkata র যে মিষ্টিগুলো ফেমাস সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে এবং একদম তৈরি করে দিচ্ছে। আর তারপরে খেজুরের গুড় পিওর, তো বিভিন্ন রকম মিষ্টি যারা খেতে ভালোবাসেন তাদের জন্য তো দারুণ। এই সামনেই খেজুরের গুড়, পাটালি গুড় সব রাখা আছে। তারপরে নেক্সট যে দোকানটা, এটাতে বিভিন্ন রকম কেক ও পেস্ট্রি তারা তৈরিও করে দিচ্ছে এবং বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকম দামের আছে। তার সাথে চকলেট শেক, যতদূর মনে হচ্ছে চকলেট শেকও এখানে আছে, এবং কেক পেস্ট্রি, মধু, বলছি যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটির মধুও এখানে পাওয়া যাচ্ছে। এবং এই বিভিন্ন রকমের কেক পেস্ট্রি, মানে এগুলো তো দেখতে দারুণ লাগে, বিভিন্ন রকম চকলেট, মানে জাস্ট হেভি লাগে। এই স্ট্রবেরি, বিভিন্ন রকম আইটেম আছে, দেখলেই বোঝা যাচ্ছে। চকলেট শেক, হট, এগুলো বোধহয় হট চকলেট। আর এটা আইসক্রিম টাইপের করে এটা কেক, যতদূর কেকই মনে হচ্ছে, একটা করে সাইড দিয়ে স্টিক লাগানো, কেকের মতোই লাগছে। তো পরে টেস্ট করে দেখতে হবে কেমন। তো এটা হয়ে গেল কেক শপ। নেক্সট আসছে, এটা ফ্রাই করছে, ও মোমো, মোমোর দোকান, বয়েল মোমো, ফ্রাইড মোমো।
এই কদিন তো মোটামুটি একটু কম ভিড় থাকে, মানে মোটামুটি কেনা যায়, হাঁটাচলা করা যায়, কিন্তু থার্টি ফার্স্ট আর টোয়েন্টি ফিফথে এত পরিমাণে ভিড় থাকে যে মানে এখানে কিছু নেওয়া খাওয়াটাই প্রবলেম হয়ে যায়। আমি দু তিনবার এসেছি, তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি। এটা বিভিন্ন রকম চাটনি, সস, এটাও কোনো ফ্রাইড আইটেমই হবে। তারপরে এটাও আরেকটা চলে এলাম, এটাও কেকের দোকান। ছোটো ছোটো কেকগুলো মানে দেখতে এতটা সুন্দর লাগছে যে একদম স্মল কেক, মানে সুন্দরভাবে এই যে ছোটো ছোট্ট একদম সাজিয়েছে, আর তার মধ্যে এত সুন্দর ডেকোরেশন করেছে, মানে জাস্ট দারুণ লাগছে দেখতে। নেক্সট এটা হচ্ছে চকলেটের দোকান, বিভিন্ন রকম ডার্ক চকলেট। এইখানে আসতে গেলে মন ভালো হয়ে যাবে, মানে মনকে ভালো করার জন্য যত কিছু দরকার লাগে এখানে সব কিছু আছে। এবং পাশেই সব রেস্টুরেন্টগুলো, রেস্টুরেন্টগুলোর ভেতরেও ভালোই এখানে সেলিব্রেশন চলছে। প্রত্যেকটা রেস্টুরেন্টেই ভেতরে দেখছি একটা করে Christmas ট্রি বানিয়েছে, সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে Christmas হাঙ্গার বাইটস, নিজেদের বিভিন্ন রকমের তারা স্টল দেয় তাদের নাম দিয়ে। নেক্সট এটাও, এটা হচ্ছে জারাস Christmas, এখানেও বিভিন্ন রকম প্যাটিস, চা, বার্গার, কেক, স্যান্ডউইচ এগুলোর আইটেম। নেক্সট দেখি এবার কি আছে। এখানে ফ্রাইড আইটেম, চিকেন, মানে চিকেনের ওপরে আইটেমই সব, বিভিন্ন রকম চিকেনের আইটেম, সব ননভেজ। এটা নেক্সট হয়ে গেল মোমো। এখানে একবার দেখে নিই কী কী আছে। ওই টোটাল ফ্রাই চিকেনের ওপরে কাটলেট থেকে শুরু করে রোল, বার্গার এসবই। আর এটা বিভিন্ন রকম মোমো, এটাও ফ্রাইড আইটেম, এটাও স্ন্যাক্স আইটেম, বিভিন্ন রকমের snacks, roll, spring roll, pakora, cutlet. Next এটা দেখে নিই কী আছে। এটা এটা মোমো, মোমো শপ। নেক্সট এইটা তো মকটেলের আইটেমের সাথে এখানেও বিভিন্ন রকম fried item, momo, burger, sorry momo নেই এখানে, বার্গার, স্যান্ডউইচ এই টাইপের। মানে খাওয়ার কোনো অভাব নেই, পেট পুড়ে একেবারে মন ভরে সবাই এখানে এসে খেতে পারেন। আর পুরো দেখতে দেখতে এনজয় করতে করতে একটা খাওয়ার মজাই আলাদা। এটাও বিভিন্ন রকম কেকের আইটেম, এটাও কেক শপ, এবং তার সাথে এখানে বিভিন্ন রকম মিষ্টির আইটেম আছে।
তো কিছু স্টল পেরিয়ে এলাম, সামনে আরও প্রচুর স্টল আছে। স্টলের কোনো অভাব নেই, খাওয়ার কোনো অভাব নেই, কোনো জিনিস মানে এনজয় করতে গেলে যা কিছু দরকার এখানে সব কিছুই পাওয়া যায়। এটা এটা হচ্ছে রোল, এগরোলের সেন্টার, এটাও চপ, কাটলেট, ধোকলা, বাবা ধোকলা, চা, সব রকম আইটেমই আছে, সবই পাওয়া যাচ্ছে। নেক্সট এটা, এটাও momo, momo counter. Next counter এটা কি? কর্ন, নোগাটস, সব ফ্রাইড আইটেম। বেশিরভাগ আইটেমই চিকেনের ওপরে, এগের ওপরে, তার সাথে সাথে বিভিন্ন রকম কেকের আইটেমও আছে এখানে। রোল, নোগাটস, কাটলেট। এটা হচ্ছে গরম গরম বেকড কাঁচাগোল্লা, বাবা। আচ্ছা, এটা মনে হচ্ছে কোনো ফেমাস দোকানের কাউন্টার এখানে করা হয়েছে। বিভিন্ন রকম মিষ্টি আছে, বিভিন্ন রকম কেক আছে, জল ভরা, নলেন গুড়ের সন্দেশ, কেক, পেস্ট্রি, মিষ্টি। হ্যাঁ, এটা কী নাম আছে একবার দেখে নিই, মাখনলাল দাস অ্যান্ড সন্স। হ্যাঁ, এটা Kolkata য় একটা নাম করা দোকান, তো তাদের এখানে কাউন্টার করা হয়েছে। নেক্সট কাউন্টার হচ্ছে চায়না থেকে এসছে, দেখে মনে হচ্ছে চাইনিজ কাউন্টার, মানে চায়না থেকে আসেনি কিন্তু চাইনিজ কাউন্টার। Kolkata তে এরকম চাইনিজ দোকান অনেক কটাই আছে। তো দোকানের নামটা একবার দেখে নিই, পু চং কিং। আচ্ছা, সব চাইনিজ নুডলস, চাইনিজ সস, এখান থেকে সবাই সস নিয়ে গিয়ে নুডলস ফুডলস বাড়িতেও তৈরি করে। আর এইটা হচ্ছে আমার ফেভারিট ডাল বড়া পকোড়া, এইগুলো আমার খেতে দারুণ লাগে, Kolkata য় এলেই খাই। নেক্সট হচ্ছে মকটেল কাউন্টার, মকটেল আমার খুব ফেভারিট জিনিস, দারুণ লাগে। বিভিন্ন রকম এখানে মকটেল পাওয়া যাচ্ছে, এটা মকটেল কাউন্টার। তো আমি যেটা বললাম যে কোনো খাবারেরই এখানে অভাব নেই, যে যা খেতে চায় মোটামুটি সব কিছুই এখানে পেয়ে যাবে। আর তার সাথে Kolkata র তো একদম আদা দিয়ে ফেমাস চা, কফি, এগুলো তো একদম থাকেই। আর এগুলো খাবারের কাউন্টার মোটামুটি এখানটা শেষ, সামনে আরও কিছু আছে। আর বিভিন্ন রকম লাইটিং, বাচ্চাদের, বাচ্চারা এলে তো এখানে একেবারে বাচ্চাদের জন্য স্বর্গ। বিভিন্ন রকম খেলনা, লাইটিং, হেয়ার ব্যান্ড, সবের মধ্যেই লাইট জ্বলছে ঝিকমিক ঝিকমিক করে। আর বিভিন্ন রকম চশমা, বিভিন্ন রকম টুপি, শুধু বাচ্চা না, আমি দেখি বড়রাও পরে, মানে বাচ্চা, বাচ্চার মা, বাচ্চার দিদা থেকে শুরু করে মানে কেউ বাকি থাকে না, সবাই এখানে পরে ঘোরে, সবাই এনজয় করে। আর এই দিনগুলোতে এখানে এলে সবাই বাচ্চা হয়ে যায়, মানে মেন্টালিটিটাই বাচ্চাদের মতো হয়ে যায়, তো জাস্ট দারুণ লাগে এলে। এবার আমি চলে এসেছি অ্যালেন পার্কের কাছাকাছি। সামনে অ্যালেন পার্কে প্রোগ্রামের আওয়াজও ভালোই আসছে। এরপরে আমি অ্যালেন পার্কে যাব, এবার রাস্তা ক্রস করব।
প্রচুর ভিড় গাড়ি। ওকে, তো রাস্তা ক্রস করে আমি এখন অ্যালেন পার্কে চলে এসেছি। অ্যালেন পার্কের সামনে গোল জায়গাটা এটা এইভাবে সাজায়, প্রতি বছর এইভাবে সাজানো হয়, দারুণ লাগে। আর একটা Christmas ট্রিও থাকে এখানে, এই তো পাশেই Christmas ট্রি আছে, বিশাল করে একটা Christmas ট্রি করা হয়। আর নিচে পুরো গিফট বক্স, কিন্তু আফসোস একটাই যে ভেতরটা ফাঁকা থাকে, হ্যাঁ ভেতরে কোনো গিফট দেওয়া থাকে না। তো জাস্ট এটা ডেকোরেশন করার জন্য, সাজানোর জন্য এইভাবে তৈরি করা হয়। আর অ্যালেন পার্কে চলে এসেছি। অ্যালেন পার্কে দারুণ প্রোগ্রাম হচ্ছে। অ্যালেন পার্কটাকে খুব সুন্দর করে সাজানো হয়। এখানে যীশু খ্রিস্টের জন্মের টোটাল মানে মূর্তি টুর্তি দিয়ে, পুতুল দিয়ে কীভাবে জন্ম হয়েছিল, কী হয়েছিল প্রতিবারই সেটাও এর ভেতরে থাকে। আশা করি এবারও থাকবে, ভেতরে গেলেই সেটা দেখতে পাবো। ও অসাধারণ, দারুণ সাজিয়েছে, মানে প্রতিটা জায়গা প্রতিটা ইঞ্চিতে সাজিয়েছে, কোনো জায়গাটা ফাঁকা নেই, জাস্ট দারুণ। আর এই ফুল গাছ আমিও ভীষণ ভালোবাসি ফুল গাছ করতে, ফুল বাগান করতে। বিভিন্ন রকম চন্দ্রমল্লিকা দিয়ে এখানে সাজানো হয়েছে। একটু সামনেটা চলে যাই, সামনে গিয়ে উঠে দেখি এখানে বিভিন্ন রকম কাউন্টার করা হয়েছে, সেটা আমি ওদিক থেকে ঘুরে যাওয়ার সময় কভার করব। আর এই পার্কে বিভিন্ন রকমভাবে সাজানো, মাঝখানটা লাইটিং ফাইটিং করে ডলফিন দিয়ে খুব সুন্দর করে এখানটা সাজানো হয়েছে। এবার একটু সামনের দিকটা চলে যাই। গেটটা তো দারুণ করেছে, মানে একদম স্টার পুরো ঝলমল ঝলমল করছে। আর ওপরে পুরো টোটালটা সাজানো, যেটা বললাম যে গাছ থেকে একদম লাইটগুলো ঝরে ঝরে পড়ছে। বিশাল একটা এখানে বেল তৈরি করেছে। এইবার সামনের দিকে এগিয়ে যাবো। এই যে বেল যেটা বলছিলাম, সুন্দর করে একটা বেল তৈরি করেছে। আর সামনে তো পুরো একদম স্টারে ঝলমল ঝলমল করছে, দারুণ করে করেছে। এই মানে যাওয়ার পুরো গেটটাকে টোটালটাকে এইভাবে স্টার দিয়ে দিয়ে সাজিয়েছে, জাস্ট দারুণ লাগছে দেখতে। ভিডিওতেও আশা করি খুব ভালো লাগছে। তো ভিডিওতে জানি না কতখানি এটা বোঝা যাবে, সামনে থেকে দেখতে তো দারুণ লাগছে। আর আমি যেটা বলছিলাম যে এই যীশু খ্রিস্টের যে জন্মের টোটাল ইতিহাসটা বা মানে কীভাবে জন্ম হয়েছিল, কী হয়েছিল, সেইটা এখানে করে মূর্তি দিয়ে দিয়ে, তো এইটা সেটাই। এই যে মাঝখানে যীশু খ্রিস্ট এবং তার কী করে জন্ম হয়েছিল বা কোথায় কীভাবে জন্মেছিল, একটা ছোট্ট কুঁড়ে ঘরের মধ্যে সে জন্মেছিল। এই যে jesus ক্রাইস্ট, খুব সুন্দর করে এখানটা সাজায়। ছোট্ট একটা কুঁড়ে ঘর বানিয়ে তার মধ্যে যীশু খ্রিস্টের জন্মের একটা ইয়ে তুলে ধরে। আর এবার ডান দিকে ওইখানটা লাইভ প্রোগ্রাম হচ্ছে, কারা এসছে এখন আমি জানি না, কিন্তু খুব সুন্দর গান করছে, দারুণ প্রোগ্রাম হচ্ছে। আর এখানে Christmas ট্রিগুলো করেছে, সেগুলো আবার ঘুরছে, অন্যান্যবার থাকে সেগুলো ঘুরে না, এবার আবার সুন্দর করে সেগুলোকে মানে এমন সিস্টেমে করেছে ঘুরছে, দারুণ লাগছে। জাস্ট প্রচুর Christmas ট্রি পরপর পরপর আছে এবং সেগুলো ঘুরছে, দারুণ লাগছে।
একটু সামনের দিকে এগিয়ে যাই। সবাই মোমেন্টের ক্যাপচার করে রাখছে, সবাই ফটো তুলছে এবং গাছগুলোকে এত সুন্দর লাইটিং করে সাজানো হয়েছে, প্রত্যেকটা গাছকে কোনোটা জায়গা বাদ দেওয়া হয়নি। ওইখানে একটা বড় একটা সান্তা তৈরি করেছে লাইটিং করে, সে আবার হাত নাড়ছে। ওই দিকটাও যাবো। যারা Kolkata র কাছাকাছি থাকে আমি সবাইকে বলবো যে এই পাঁচ দিনের মধ্যে একবার এসে এই জায়গাটা ঘুরে যেতে সন্ধ্যের দিকে, দারুণ লাগবে, মন ভালো হয়ে যাবে, এত সুন্দর করে সাজানো হয়। আর টোয়েন্টি ফিফথে তো এমন ভিড় হয়েছিল, সবাই পোস্ট করছিল যে যীশু খ্রিস্ট যেন পার্ক স্ট্রিটেই জন্ম ছিলেন, জন্মগ্রহণ করেছিলেন, মানে এমন প্রচণ্ড পরিমাণে ভিড় আর এমন পরিস্থিতি হয় টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। আর থার্টি ফার্স্টেও সেটাই হয়। তো এই দুটো দিন না এলেই ভালো, মাঝখানের দিনগুলোতে এলে ভালোভাবে এনজয় করা যায়, সব কিছুই সেম থাকে, সব লাইটিং দেখা যায়, সব কিছু করা যায়, জাস্ট দারুণ লাগে। এখানে সব আবার জোকার সেজে বিভিন্ন রকম ক্যারেক্টার সেজে তারা ঘুরছে, বাচ্চাদের সাথে ফটো তুলছে। বাচ্চারা এলে তো এখানে দারুণ লাগবে বাচ্চাদের জন্য, মানে জাস্ট একটা মানে ডিজনিল্যান্ডের মতো জায়গাটা। আর এখানে লাইভ প্রোগ্রাম চলছে, দারুণ। মানে কে গান করছে আমি জানি না, কোন ব্যান্ড বা কারা গান করছে, নিশ্চয়ই কোনো ভালো ব্যান্ড বা সেলিব্রিটি হবে, কিন্তু জাস্ট দারুণ করছে গানটা, মানে পরিবেশের সাথে পুরো একেবারে খাপ খেয়ে গেছে গানটা, দারুণ লাগছে জাস্ট। এবার একটু সামনের দিকে ওইদিকে এগিয়ে যাই। এই যে সান্তার কাছে চলে এসেছি, এখানে বড় করে একটা লাইটিং দিয়ে সান্তা করা হয়েছে, সে হাত নাড়ছে, টোটাল বডিটাই ঘুরছে, এটা দারুণ করেছে। সবাই সান্তার সাথে গিয়ে নিজেরা ফটো তুলছে। এখানে আবার একটা ছোট্ট একটা টাইটানিক বানানো আছে, এটা পার্মানেন্ট, এটা Christmas এর জন্য বানানো হয়নি, এটা পার্মানেন্ট। আর Christmas ট্রি পরপর লাগানো আছে যেগুলো ঘুরছে। আর এই অ্যালেন পার্কের ভেতরেও কিছু স্টল আছে, দেখে নি সেই স্টলে কী কী পাওয়া যাচ্ছে। Fish fry, fish finger, paneer, veg, momo সবই আছে। নেক্সট এটা মনে হচ্ছে কেকের কাউন্টার, হ্যাঁ এটা কেকেরই কাউন্টার, বিভিন্ন রকম কেক, পেস্ট্রি, হট চকলেট, এখানেও সব কিছু আছে, নোগাট, নাট, এখানেও সব কিছু আছে। নেক্সট কাউন্টার দেখিনি এটাতে কি আছে। ও এখানে বিভিন্ন রকম কেকও আছে, তার সাথে ফ্রাইড আইটেমও আছে।
এটাও কেকেরই কাউন্টার। এখানে বিভিন্ন রকম কাটলেট, ফিশ ফিঙ্গার, চপ, সেগুলোর আইটেম আছে। সামনের দিকে এগিয়ে যাই, দেখি সামনের দিকে কি আছে। কয়েকটা কাউন্টার দেখছি বন্ধ আজকে। এটা হচ্ছে ফিফটি ইয়ার্স, এটা কি বন দপ্তরের? হ্যাঁ, পশ্চিমবঙ্গ বন দপ্তর উন্নয়ন শিল্প। এখানে বন দপ্তরের মধু, যে পিওর মধু, সেগুলো এখানে পাওয়া যায়। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম, এখানে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে ঘোরার সাথে সাথে টিকিট কেটে পুরস্কারও পেতে পারেন। তো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম। আর এখানে সুন্দর করে সান্তা, হরিণ দিয়ে দারুণ করে এই জায়গাটাও সুন্দর করে সাজানো আছে। তো জাস্ট দারুণ লাগলো অ্যালেন পার্কটা ঘুরে। এবারে যেখান দিয়ে ঢুকেছিলাম সেই জায়গাতে এসে আবার পৌঁছে গেছি। এবারে বাইরের দিকে যাই, বাইরেটা একবার দেখি অ্যালেন পার্কে কীরকমভাবে সাজানো হয়েছে। তো পুরো উৎসবের আমেজে এই বেলুনগুলো দেখে মানে এত সুন্দর লাগে, এর ছবিও যেমন আসে ভিডিওতেও তেমন আসে, আর দারুণ লাগে বেলুনের ভেতর দিয়ে লাইট জ্বলে। আর এইখানটা এই বাঁদিকে প্রোগ্রাম করা হয়, এই যে স্টেজ মতো, মানে স্টেজ না, রাস্তার মধ্যেই এখানে সবাই সেলিব্রেট করে, নিউ ইয়ার সেলিব্রেট হয়, ডান্স হয়। আর তার সামনেই আরেকটু চলে এসেছি, এখানে বিভিন্ন রকমের জিনিস আর বিভিন্ন রকম বনসাই গাছ পাওয়া যাচ্ছে, এগুলো সব অরিজিনাল, প্লাস্টিক না। তার সাথে সাথে আছে বিভিন্ন রকম এন্টারটেনমেন্ট আইটেম, বিভিন্ন রকমের মুখোশ, বেলুন, পাশেই রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের তো কোনো মানে অভাবই নেই। আর এই যে বিভিন্ন রকম হেয়ার ব্যান্ড, তার মধ্যেও লাইট জ্বলছে, মেয়েদের বিভিন্ন রকম চশমা, বিভিন্ন রকম মুখোশ। ওরে বাবা, এখানে তো কেউই বাদ নেই। মানে স্কেলেটার থেকে শুরু করে ব্যাটম্যান থেকে হিটম্যান থেকে ক্রিস, ভুলভুলাইয়া, মানে কোনো কিছু বাকি নেই। ক্রাউন, বাবার মাথার মুকুট আছে, তো কেউ বাকি থাকে না এখানে, সবাই থাকে। আর সব কিছুর মধ্যেই একটা উৎসবের একটা যেন রিফ্লেকশান, সব কিছুতেই আলো জ্বলে, দারুণ লাগে। ভেতরে রেস্টুরেন্টটা একদম জমিয়ে আড্ডা, খাওয়া দাওয়া চলছে, সবাই রিল্যাক্স মুডে, সবাই এনজয় করে এই হলিডেজকে, এই টাইমটা। আর এখানেও তো একেবারে ও বাবা, কারুরই অভাব নেই। এই মুখোশ আমারও আছে, আমিও এই মুখোশ পরে ভয় দেখিয়েছিলাম, তো দারুণ লাগে আমার এই জিনিসগুলো, আমিও রেখে দিয়েছি। বাচ্চাদের বা বড়োদেরও ভয় দেখাতে হেভি লাগে রাত্রিবেলা, জাস্ট দারুণ লাগছে। আর এই রেস্টুরেন্টের গেটটাকেও দারুণ করে সাজিয়েছে, একদম সান্তার মাথার যে টুপির আদলে, হেভি লাগছে। এবারে সামনের দিকে আবার কিছুটা একটু এবার এগিয়ে যাই।
এবার চলে এসেছি ওই পার্ক হোটেলের কাছে। যাওয়ার সময় আমি ওই দিক থেকে গেছিলাম হোটেলের নিচ দিয়ে, এটা সামনে দিয়ে। তো ভিডিওটাকে ভালো লাগলে সবাইকে বলবো লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করবো। আমার নতুন চ্যানেল সাবস্ক্রিপশান বেশি হলে আমিও ইন্সপায়ার হই আরও নতুন নতুন ভিডিও ছাড়ার। আর যারা ঘুরতে ভালোবাসেন তাদেরকে তো অবশ্যই বলবো। এর পরের ভিডিও আমি পৌষ মেলা এবং নন্দনের উৎসব নিয়ে ছাড়বো, সেগুলোও দেখবেন, আশা করি সেগুলো খুব ভালো লাগবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।